কি গো জালাল মিয়া, এইবার সরকার তো সরাসরি কৃষকের কাছ থেকে ফসল কিনতেছে, ভালো দামও দিতেছে, গেছিলা নাকি?
গেছিলাম, কিন্তু।
আবার কিন্তু কি?
হেরা আমারে জিগায়, আপনি যে কৃষক এর প্রমাণ কি? এখন কোন তো স্যার, প্রমাণ কেমনে দিমু?
চাল কিন্তু শেষ, খুচরা বাজারও লাগবো কিছু।
তাহলে সুমনের দোকান থেকে নিয়ে আসতে।
কেমনে আনো, টাকা তো শেষ।
এত তাড়াতাড়ি?
শেষ হইব না, হঠাৎ করে জিনিসপত্রের দাম যেভাবে বাইরে গেল।
স্যার, বছর শেষ হওয়ার আগে জরুরিভাবে ট্রান্সফার হতে হলো। ছেলেটা ফাইনাল পরীক্ষাও দিতে পারলো না। আপনার এখানে যদি ওর একটু পরীক্ষা দেওয়ার অনুমতি দিতেন তাহলে ভালো হতো।
কিন্তু ওর আগের স্কুলের পারফরমেন্স না দেখে তো ওকে নেওয়া যাবে না।
কিন্তু এত অল্প সময় রেকর্ড জোগাড় করা তো সম্ভব না স্যার।
আমাদের তো একটা নিয়মের মধ্যে চলতে হয়, বোঝেনি তো।
আগামী নির্বাচনে জনগণ বিএনপিকে দেশ পরিচালনার সুযোগ দিলে বিএনপি সরকার নিয়ে আসবে কৃষকদের সহায়তায় কৃষক কার্ড, পরিবারে নারীদের অগ্রাধিকার দিয়ে ফ্যামিলি কার্ড, সবার স্বাস্থ্য সুরক্ষায় এআই ভিত্তিক স্বাস্থ্য রেকর্ড, শিক্ষার মান বাড়াতে এআই ভিত্তিক কানেক্টেড স্কুল ও লার্নিং সিস্টেম, তাৎক্ষণিক জরুরি অ্যাম্বুলেন্স ও স্বাস্থ্য সেবা, অটোমেশনের মাধ্যমে দ্রুততম সময়ে পুলিশি ও নিরাপত্তা ব্যবস্থা, এআই পরিচালিত ইমিগ্রেশন সিস্টেম, স্বয়ংক্রিয় ভূমি ও কর ব্যবস্থাপনা এবং সরকারি ও বেসরকারি সেবা প্রতিষ্ঠানে প্রযুক্তি নির্ভর ওয়ান স্টপ সার্ভিস। ধানের শীষের অঙ্গীকার, দেশ হবে প্রযুক্তি নির্ভর সমন্বিত সেবার।